আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করেন। আপনাদের কাছে অনুরোধ, রিকোয়েস্ট রইল। এই যে আমি একটু আপনাদের মাঝে আজকে হাজির হইতে পারছি তার জন্য শুক্রিয়া। আমার গতকালকে আমার শরীরটা এত খারাপ ছিল আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না। যেমন বমি তেমন পাতলা পায়খানা, যেমন জ্বর, মানে সারাটা খালি মুরগি যেরকম কাটলে দফায় এরকম দফাইছি। তারপর বোন ফোন দিয়ে আমার জামাইরে নিয়ে আসছে যে বাহার ভাই এরকম এরকম শুইলে পর শরীর খারাপ, আপনি সে আমার একটা ফোন দেওয়ার যে কারো কাছে আজকে যে আপনাদের মাঝে আল্লাহ শুক্রিয়া, মানে একটা মুহূর্তে ওই মুহূর্তটা যে কেমন লাগছে। মানুষ বলে ক্যান্সার, আসলে সুস্থতাই আল্লাহর বড় নিয়ামত। দেখেন কালকে সারাদিন সেই সকালবেলা আসছি রান্না বান্না করবো, এমন সময় দেখি খারাপ লাগতেছে। আমি কোনোদিন রোজা ভাঙ্গি না, আমার ছোট ছেলেটা লাইলাতুল কদরের দিন হয়েছে তাও আমি ভাঙ্গি নাই। আজকে গতকালকে রোজা রাখতে পারি নাই, এত বমির মধ্যে রোজা হবে। তারপরে গ্যাস্ট্রিকের ওষুধ খাইলাম। জামাই অনেক খেদমত করছে, জামাইয়ের আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক, নেক হায়াত দান করুক। ছেলেও খেদমত কইরা গেছে। এই যে দেখেন আমার একটা দিন, এই দেখেন টেবিলের অবস্থা, যেমনে খানা খুনা সব কিছু ওইভাবে পড়ে রয়েছে। ওই দেখেন ওইখানে সব কিছু দেখেন, আপনাদের কিচেনের অবস্থা দেখায় কি অবস্থা। মানে একটা মেয়ে মানুষের যে একটা সংসারে কত দরকার তা আসলে ছেলে মানুষ এখন বুঝে। এই দেখেন এখানে কতগুলো রুটি পুরি আপুরা এডিও ফালামো, ফ্রিজটা খালি করতেছি। যা যা ফুরান বাসি আছে মায়া লাগে, আর আমগো দেশের মানুষ খাইতে পারে না, কত খানা ফালাই, আর মানুষ না বুঝে খানা দিয়া যায়। এই যে দেখেন এখানে কতগুলো দই বড়া, এগুলি এখন ফেলে দিতে হইব, কারণ ঈদ আসতেছে না, ফ্রিজ খালি করতেছি। আর এই দেখেন কালকে খেদমত করছে ঠিকই, সমস্ত থালা বাসন যেমনি অমনি। একটা মেয়ে মানুষের যে কত দরকার। আজকে ফ্রিজ অনেক কিছু খালি করতেছে, দুই দিন পরে তো ঈদ, এগুলি খায় না, আর মানুষে দিয়া যায় তো ইফতারি না বললে না ইয়া করে আরো কষ্ট হয়ে যায়। এখানে কত মানুষ আমাকে খবর নিছে গো, যত খালা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই বোন, শ্বশুর বাড়ির সবাই অনেক খবর নিছে। এই কতক্ষণ খালি ফোনের মধ্যেই ছিলাম, কালকে শরীর খারাপ দেখা সবাই আজকে খবর নিছে। যাই হোক, আল্লাহ সবাই দোয়াতে আল্লাহ আমারে সুস্থ করছে, ভালো করছে, আবারও হাজির হয়েছি। তো ভাবলাম যে ঈদ তো এসে পড়ছে, একটু প্রিপারেশন তো নিতে হয়, গার্বেজ ফালামো, তো মুরগিটা একটু কাইটা কুইটা একটু ধুইয়া নেই।
ঈদের তো একটু যাই রান্ধে, এবার বেশি কিছু রানবো না, খালি খালি খাওয়া হয় না, থাকা হয়ে যায়। আপনারা কে কি রানবেন কমেন্টে জানাইন। আমি এবার কিছুই না তো রান্না করবো না, খাওয়া হয়তো ফ্রিজে এমনি তো আজকে অনেক তরি তরকারি ফালাইছি, অনেক ইয়া করছি। আজকে একজন ইফতারি দিব। গতকালকে এখানে কতগুলো খালা আমার অনেক খবর নিচ্ছে, অনেক ইয়া নিছে, রান্না করে যাও ভাত পাঠাইছে, তরি তরকারি পাঠাইছে। আজকে একজন ইফতারি দিবে এক খালা তো বইনে, সেই জন্য ভাবলাম যে একটু ভাল লাগতেছে শরীরটা, তাহলে একটু মুরগিগুলো কাইটা কুইটা রাখি। এখানে একটু মাছের কাবাব করবো, সেজন্য মাছ কয়েক পিস ভাজা নিতেছে। এটা সামুদ্রিক একটা মাছ, আমি জানি না, সেজন্য ভাবলাম যে কাবাব বানায় ফেলে এটা খাওয়া হয়ে যাবে। আর এখানে একটু আলু সিদ্ধ দিচ্ছি এই কাবাবে দেওয়ার জন্য। এই যে এখানে মাছের কাবাব বানানোর জন্য এই মাছগুলো আমি দেখছেনই ভাজছি, ভাইচা কাটা বাচ্চা নিছি, সাথে আমি একটা টুনা ফিশের ক্যানও দিচ্ছি, বুঝছেন, অল্প হয়ে যাবে দেখে। আর এখানে আলু সিদ্ধ করে এখন ম্যাশ করে নিছি, ধনিয়া পাতা আমার বেআইনের, তারপরে পেঁয়াজ বেরেস্তা যা যা দিচ্ছি আর চিলি ফ্লেক্স, আদা রসুন বাটা, তারপরে আপনার গোলমরিচের গুঁড়া, রসুনের গুঁড়া, গোল গরম মশলার গুঁড়া, ধনে জিরার গুঁড়া, আর দিব আন্ডা যেটা না হলেই নাই, আর দিব ব্রেড কাপ, আর দিব এক ফালি লেবু, এক ফালি লেবু দিব, এটার সাথে ঘি দিব। যাই হোক চলেন আমরা এখন এগুলি সব উপকরণ একসাথে দিয়া মাখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ওইভাবে বাসার মধ্যে যদি কোনো মাছ থাকে, যে কোনো মাছ দিয়ে আপনারা করতে পারেন, যে কোনো, এখন তো বাংলাদেশে টুনা ফিশেরও ক্যান পাওয়া যায়, সেগুলি দিয়েও করতে পারেন। লেবুটা দিলে সুন্দর একটা স্মেল করে, ভালো লাগে। আর দিব লবণ, লবণটা দেখে দিয়েন পরিমাণ মতো, আপনারা যেরকম খান। যদি ঝাল খাইতে চান আরও বেশি ঝাল দিতে পারেন, যে যেরকম খান ওইরকমই দিবেন। পরে আমি একটু ঘি দিয়ে দিলাম, সুন্দর একটা বাসনা করব। আসলে এত দুর্বল লাগতাছে, খাইতেও মন চাইতেছে না।
এরপর আপনারা ছোট ছোট করে পিড়া করে নেবেন, যে যেরকম শেপ পছন্দ করেন, বড় হইলে বড়, ছোট হইলে ছোট। এই যে সুন্দর হয়ে গেছে একটা। ঈদের দিন সকালবেলা কেউ তো আপনার চিকেনের কাবাব, কেউ স্বামী কাবাব, কেউ জালি কাবাব, আমি না হইলে ফিশ কাবাব করলাম। এটা আনকমন হইব না? সবচেয়ে তো কি আনকমন হইব, শুটকি ভর্তা আর ডাইল রান্না করি। সবাই বাসাতে তো মাংস মাংস থাকবো, এটাই বরঞ্চ খাওয়া হইব। কি কন আপুরা, বুদ্ধিটা ভালো না? এই যে এখানে এরকম করে শেপ করে আমি সবগুলো বানিয়ে নিব। এই যে অফ ক্যামেরাতে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এখন আমি ডিপ ফ্রিজ করে রাখবো। ঈদের দিন সকালবেলা আল্লাহ বাঁচাইলে ভাজবো। তা আপনারাও এভাবে বানিয়ে নেবেন। আমার জন্য দোয়া করবেন বোন, আমার শরীরটা অনেক খারাপ।
যে আমার জামাই আপনার পার্কিং পায় নাই, ভাবলাম যে একটু পার্কিং পাওয়ানোর আগে আমি আপনাগুলো একটু কথা বললে নেই। তো ঠিক আছে, ভালো থাকেন, শুভরাত্রি। ইনশাল্লাহ আবার নেক্সট ইয়ারে বাঁচলে নামাজ পড়তে আসবো, আপনাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ আজকের জন্য, আসসালামু আলাইকুম।